হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হলো আমরা জানবো কিভাবে জিমেইলে Google Drive থেকে ফাইল অ্যাটাচ করতে পারি আমরা। সো আমরা কম্পোজে যাব। ফর এক্সাম্পল আমি ধরেন ফর এক্সাম্পল আমি আমাকেই একটা মেইল পাঠাচ্ছি, ওকে, আমি আমাকেই মেইলটা পাঠাচ্ছি। ধরেন আমি একটা ইমেজ পাঠাচ্ছি, okay. Image, please, hi, check the image, please check the image, attached image হতে পারে, check the attached image, okay. তাহলে thanks দিলাম, ওকে। তাহলে আমি এই যে Google Drive থেকে একটা ফাইল পাঠাবো, ওকে। তাহলে আমার Google Drive-এ কোনো ফাইল আছে কিনা আমরা দেখে নিব। এই যে Google Drive থেকে আমরা একটা ফাইল পাঠাচ্ছি। ফর এক্সাম্পল আমি এই ফাইলটা add as attachment, okay, add as attachment আপনি দুইভাবে পাঠাতে পারবেন। একটা ফাইল সিলেক্ট করেছি আমি, ফর এক্সাম্পল আমি এই ইমেজটা পাঠাবো। এখানে কি আর ইমেজ আছে? ওকে, ফর এক্সাম্পল আমি এই ইমেজটাই পাঠাচ্ছি, ওকে, আমি এই ইমেজটাই পাঠাচ্ছি, ওকে। তাহলে অ্যাড অ্যাজ অ্যাটাচমেন্ট, তাহলে অ্যাটাচমেন্ট হিসেবে কি আমি পাঠাতে চাই নাকি অ্যাড অ্যাজ লিঙ্ক, লিঙ্ক হিসেবে পাঠাতে চাই? ফর এক্সাম্পল আমি অ্যাড অ্যাজ অ্যাটাচমেন্ট দিলে এটা অ্যাটাচমেন্ট হিসেবে অ্যাড হবে। আর আমি যদি সেম ফাইলটা, এই যে ড্রাইভের একটা চিহ্ন আছে এখানে, ওকে, ধরেন আমি সেম ফাইলটা অ্যাড এস লিঙ্ক হিসেবেও পাঠাতে চাচ্ছি, তাহলে এটা লিঙ্ক হিসেবেও এখানে অ্যাড হয়েছে। ফর এক্সাম্পল যদি আমি এই জায়গাতে আমি লিঙ্কটা অ্যাড করতে চাই তাহলে আমি পারি কিনা দেখি। তাহলে ফর এক্সাম্পল আমি এই স্পেসিফিক ওই জায়গাটাতে অ্যাড এস লিঙ্ক, এই যে এই জায়গাটাতে লিঙ্কটা অ্যাড করেছি এবং সেন্ড করছি, ওকে। তাহলে সেন্ড করার সাথে সাথে আমার একটা ইমেইল এসে গিয়েছে যে আমি যেহেতু আমাকেই পাঠিয়েছি, তাহলে এই যে দেখুন এইটা লিঙ্ক হিসেবে এখানে এইটা, এই যে এইটা একটা ফাইল, এইটা লিঙ্ক হিসেবে অ্যাড হয়েছে, শেয়ার্ড ইন ড্রাইভ, ওকে। তাহলে এইটা অ্যাটাচমেন্ট এবং এইটা ড্রাইভ। তাহলে আমি যখন লিঙ্কে ক্লিক করব এই ফাইলটা দেখাবে, আর আমি যদি এইটা ক্লিক করব এইটা এইভাবে দেখাবে। তাহলে ধরুন এই লিঙ্কটা লিঙ্ক হিসেবে Google Drive link হিসেবে ওপেন হবে এইটা। তাহলে ওইটা হলো অ্যাটাচমেন্ট, এইটা হলো Google Drive link. আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আসলে কাজটা হচ্ছে, ওকে। সো দেখি কি অবস্থা। আমি যে অ্যাটাচমেন্টটা করেছি গুগল ড্রাইভে, এটা এই অবস্থা। ওকে, তাহলে দেখুন এইভাবেই আমি চাইলে গুগলে যখন ইমেইল পাঠাবো তখন এইভাবেই আমি গুগল ড্রাইভ থেকে বিভিন্ন ফাইল, ইমেজ, ভিডিও, তারপর Google Docs file, Google Sheets file, Google presentation বা গুগল স্লাইডস ফাইল আমি চাইলে এইভাবে অ্যাড করে দিতে পারি। আশা করছি এই ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পেরেছেন, কিভাবে আমরা Gmail-এ গুগল ড্রাইভ থেকে ফাইল অ্যাটাচ করতে পারি, এই বিষয়টা আমরা জানাতে চেয়েছিলাম। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।